আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন এবং নিরাপদে আছেন। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আজকের ক্লাসে আমরা পবিত্র কুরআনুল কারীমের সূরা তুর এর ছত্রিশ নম্বর আয়াত থেকে চল্লিশ নম্বর আয়াত পর্যন্ত তাজবিদ সহকারে শিখতে যাচ্ছি ইনশাআল্লাহ। আপনি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন তাহলে পবিত্র কুরআনুল কারীমের যে কোনো জায়গা থেকে সহি শুদ্ধ করে আপনি পড়তে পারবেন ইনশাআল্লাহ। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। এখন চলুন আমরা আমাদের আজকের ক্লাস শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা মিম জবর আম, কোনো গুন্না হবে না। কেন? তার কারণ মিম সাকিনের পরে মিম এবং বা ব্যতীত অন্য অক্ষর আসলেই গুন্না হবে না। আম খ জবর খ, আম খ, লাম জবর লা, খ লা, কফ সিন পেশ কুস, খলা কুস, সিন জবর সা, খলা কুস সা, মিম খাড়া জবর মা, কালিফ টান এক আলিফ। কেন? খাড়া জবর খাড়া জবর উল্টা পেশ থাকলেই এক আলিফ টেনে পড়তে হবে। ওয়াও খাড়া জবর ওয়া, এখানেও এক আলিফ টান। সামা ওয়া, তা জেরতি, সামাওয়াতি, ওয়াও লাম জবর ওয়াল, হামজা রা জবর আর, র কেমন পড়তে হবে? মোটা করে। কেন? র সাকিন অবস্থায় যদি তার ডাইনে জবর বা পেশ আসে তাহলে র মোটা করে পড়তে হবে। আর জাদ জবর জ, আর জ, এখানে অক্ফ করলে কি হবে? জাদ সাকিন হয়ে যাবে। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা মনে রাখবেন অক্ফের সময় যদি খাড়া জবর আর দুই জবর থাকে তাহলে এক আলিফ টেনে পড়তে হবে, আর অন্য সময় সাকিন করতে হবে। ওয়াল আর এমন পড়তে হবে। আয়াতের শুরু থেকে আমার সাথে বলেন, আম খালাকুস সামাওয়াতি ওয়াল আরদ। বা লাম জবর বাল, প্রথম লামে সাকিন, দ্বিতীয় লামে তারদিদ। যদি এরকম থাকে তাহলে তারদিদযুক্ত লাম পড়তে হবে বা তারদিদযুক্ত অক্ষর পড়তে হবে। বা লাম জবর বাল, লাম আলিফ জবর লা, কয় আলিফ টান? এক আলিফ। কেন? আলিফ খালি ডাইনা জবর মদের হরফ, এই জন্য এক আলিফ টেনে পড়তে হবে। বাল লা, ইয়া ওয়াও পেশ ইউ, এক আলিফ টান। কেন? অ সেকেন্ড ডাইনে পেশ মদের হরফ, এই জন্য এক আলিফ টেনে পড়তে হবে। ইউ, কফ জের কি, নুন ওয়াও পেশ নু, এক আলিফ টান, নুন জবর না, ইউকিনুনা। এখানে অক্ফ করলে কয় আলিফ টেনে পড়তে হবে? তিন আলিফ। কেন? কারণ মদের হরফ হলো অ সেকেন্ড ডাইনে পেশ, আর মদের হরফের পরে যখনই অক্ফ করবেন তখনই কি করতে হবে? তিন আলিফ টেনে পড়তে হবে। এটাকে বলা হবে মদ্দে আরজি। ইউকিনুন, আমার সাথে বলেন, বাল লা ইউকিনুন।
আয়াতের শুরু থেকে আমার সাথে বলেন, আম খালাকুস সামাওয়াতি ওয়াল আরদ বাল লা ইউকিনুন। হামজা মিম জবর আম, কোনো গুন্না হবে না। আইন নুন জের ইন, কোন গুন্না? ইকফা গুন্না। ইকফা গুন্না কি করতে হয়? নাকের বাসিতে নিয়ে পড়তে হয়। কেন পড়বো? তার কারণ নুন সেকেন্ড বা তানবিনের পরে যখনই ইকফার অক্ষর পনেরোটি তা সা জিম দাল জাল জা সিন শিন সাদ জদ ত জ ফা কফ কাফ, এই পনেরোটি অক্ষরে কোনো একটি অক্ষর যখনই আসবে নাকের বাসিতে নিয়ে গুন্না করতে হবে। ইন দাল জবর দা, ইন দা, হা মিম পেশ হুম, কোনো গুন্না হবে না। আম ইনদাহুম, খ জবর খ, জা আলিফ জবর জা, কয় আলিফ টান? চার আলিফ। কেন? আলিফ খালি ডাইনে জবর মদের হরফ, মদের হরফের পরে একই শব্দের ভিতরে হামজা আসছে, এজন্য মধ্যে মুত্তাসিল চার আলিফ টেনে পড়তে হবে। খজা, হামজাজের ই, নুন পেশ নু, খজা ইনু, রা বা জবর রব, র কেমন পড়তে হবে? মোটা। কেন? রর উপরে জবর আছে তাই। রব বা জের বি, রব্বি, কাফ জবর কা, রব্বিকা, রব্বিকা, হামজা মিম জবর আম, কোনো গুন্না হবে না। হা পেশ হু, মিম লাম পেশ মুল, হু মুল, মিম পেশ মু। প্রিয় দর্শক শ্রোতা, এখানে দেখেন সদ এবং তার উপরে ছোট আকারে সিন আছে। যদি এরকম কোনো অক্ষরের উপরে ছোট কোনো অক্ষর দেওয়া থাকে তাহলে সে অক্ষরই ধরতে হবে। তাহলে এখানে হবে সিন ধরতে হবে। সিন ইয়া জবর সাই, ইয়া সেকেন্ড ডাইনে জবর, লিনের হরফ তাড়াতাড়ি পড়তে হবে, নরম করে পড়তে হবে। মুসাই, ত জের তুই, মুসাই তুই, র ওয়াও পেশ রু, কয় আলিফ টান? এক আলিফ। কেন? তার কারণ অ সেকেন্ড ডাইনে পেশ মদের হরফ, এই জন্য এক আলিফ টেনে পড়তে হবে। আর র কেমন পড়তে হবে? মোটা করে। কেন? তার কারণ র এর উপরে পেশ আছে এই জন্য। মুসাইতিরু, নুন জবর না, মুসাইতিরুনা। এখানে অক্ফ করলে কয় আলিফ টান হবে? তিন আলিফ। কেন? মদের হরফের পরে অক্ফ করা হচ্ছে, এজন্য মদ্দে আরজি তিন আলিফ টেনে পড়তে হবে। মুসাইতিরুন। আয়াতের শুরু থেকে আমার সাথে বলেন, আম ইনদাহুম খাযাইনু রাব্বিকা আম হুমুল মুসাইতিরুন। হামজা মিম জবর আম, লাম জবর লা, আম লা, হা মিম পেশ হুম, কোনো গুন্না হবে না। কেন? মিম সেকিনের পরে মিম এবং বা ব্যতীত অন্য অক্ষর আসলে কোনো গুন্না হয় না। আম লা হুম, সিন লাম পেশ সুল, লাম জবর লা, সুল্লা, মিম ইয়া পেশ মুই, কোন গুন্না হবে? ঈদগামে বাগুন্না। কেন? ঈদগামে বাগুন্নার অক্ষর চারটি, ইয়া ওয়াও মিম নুন, নুন সেকেন্ড বা তানবিনের পরে যখনই এই চারটি অক্ষরে কোনো একটি অক্ষর আসবে গুন্নার সাথে মিলিয়ে পড়তে হবে। সুল্লামুই, ইয়াসিন জবর।
ইয়াস তা জবর তা ইয়াস তা মিম জের মি আইন ওয়াও পেশ উ কয় আলিফ টান? এক আলিফ। কেন? ওয়াও সেকেন্ড ডাইনে পেশ মদের হরফের জন্য। ইয়াস্তামিউ নুন জবর না ইয়াস্তামিউনা ফা ইয়া জের ফি এক আলিফ টান, ইয়া সেকেন্ড ডাইনে জের মদের হরফের জন্য। হা জের হি ফি হি, এখানে অক্ফ করলে কি হবে? হা সাকিন হয়ে যাবে, তখন কয় আলিফ টেনে পড়তে হবে? তিন আলিফ। কেন? ইয়া সেকেন্ড ডাইনে জের মদের হরফ, মদের হরফের পরে অক্ফ করতেছি, এজন্য মদ্দে আরজি তিন আলিফ টেনে পড়তে হবে। ফি এমন পড়তে হবে। আয়াতের শুরু থেকে আমার সাথে বলেন, আম লাহুম সুল্লামুন ইয়াস্তামিউনা ফীহ। ফালাম জবর ফাল, ইয়া হামজা জবর ইয়া, ফাল ইয়া তাজতি ফাল ইয়াতি, মিম সিন পেশ মুস, তা জবর তা মুস্তা, মিম জের মি মুস্তামি, আইন পেশ উ, হা মিম পেশ হুম। কি গুন্না হবে? নুন মিম সাকিনে ইকফা, অর্থাৎ নাকের বাসিতে নিয়ে গুন্না করতে হবে। কেন? তার কারণ মিম সাকিনের পরে মিম সাকিনে ইকফায় সাফাবি এর অক্ষর একটি বা এই অক্ষরটি যখনই আসবে তখনই নাকের বাসিতে নিয়ে গুন্না করতে হবে। মুস্তামিউহুম বা জরবি সিন লাম পেশ সুল বি সুল ত খাড়া জবর ত কলিপটান এক আলিফ, নুন মিম দুই জের নিম, কি গুন্না হবে? ঈদগামে বা গুন্না। কেন? তানবিনের পরে ঈদগামে বা গুন্নার অক্ষর মিম আসছে, এজন্য গুন্নার সাথে মিলিয়ে পড়তে হবে। বিসুলতানিম মিম পেশ মু বা ইয়া জের বি কয় আলিফ টান? এক আলিফ। কেন? ইয়া সেকেন্ড ডাইনেজের মধ্যে হরফ, এজন্য এক আলিফ টেনে পড়তে হবে। মুবি নুন দুই জের নিন মুবিনিন, এখানে অক্ফ করলে কি হবে? নুন সাকিন হয়ে যাবে, তখন মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হবে। কেন? ইয়া সেকেন্ড ডাইনেজের মধ্যের হরফ, মধ্যের হরফের পরে অক্ফ করলে মধ্যে আরজি হয়, তিন আলিফ টেনে পড়তে হয়। তাহলে কি এখানে কি হবে? মুবিন এমন পড়তে হবে। ফালইয়াতি মুস্তামিউহুম বিসুলতানিম মুবিন। হামজা মিম জবর আম, কোনো গুনাহ হবে না। লাম জবর লা, আম লা, হা লাম পেশ হুল, আম লাহুল, বা জবর বা, নুন খড়া জবর না, এক আলিফ টান, বানা তা পেশ তু, বানাতু, ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, কাফ পেশ কু, মিম লাম পেশ মুল, ওয়ালা কুমুল, বা জবর বা, নুন ওয়াও পেশ নু, এক আলিফ টান, ওয়াও সেকেন্ড ডাইনে পেশ এক আলিফ টেনে পড়তে হবে। বানু নুন জবর না, বানুনা, এখানে অক্ফ করলে মদ্দার জি তিন আলিফ টেনে পড়তে হবে। বানুন। আম লাহুল বানাতু ওয়া লাকুমুল বানুন।
হামজা মিম জবর আম, তা সিন জবর তাস, আম তাস, হামজা জবর আ, লাম পেশ লু, আম তাস আলু, হা মিম পেশ হুম, আম তাস আলুহুম, হামজা জিম জবর আজ। কি করে পড়তে হবে? ধাক্কা দিয়ে। কেন? কলকলার অক্ষর পাঁচটি কত বা জিম দাল, এই পাঁচ অক্ষরে কোনো অক্ষরে যখনই সাকিন হবে ধাক্কা দিয়ে পড়তে হবে। আজ র আলিফ দুই জবর রং, এখানে কোন গুন্না? এখানে ইকফা গুন্না, অর্থাৎ নাকের বাসিতে নিয়ে গুন্না করতে হবে। কেন? নুন সেকেন্ড বা তানবিনের পরে ইকফার অক্ষর যে পনেরোটি রয়েছে ওই পনেরোটি অক্ষরে একটি অক্ষর ফা আসছে, এই জন্য নাকের বাসিতে নিয়ে গুন্না করতে হবে। আজ রং, ফা জবর ফা, হা মিম পেশ হুম, এখানে কোন গুন্না? মিম সেকিনে ইকফায়ে শাফাউই না, এখানে হবে মিম সেকিনে ঈদগামে শাফাউই। কেন? মিম সেকিনের পরে মিম সেকিনে ঈদগাম এর অক্ষর একটি মিম আসছে, এজন্য গুন্নার সাথে মিলিয়ে পড়তে হবে। ফাহুম, মিম মিম জের মিম, এখানে কোন গুন্না হবে? এখানে খেয়াল করেন মিম যে মিমকে ধরছে, মিমের উপরে তাড়িয়ে দিয়েছে, ওয়াজিব গুন্না হবে। ফাহুম মিম, মিম গাইন জবর মাগ, রা জবর রা, মাগ রা, মিম মিম দুই জের মিম, এখানে কোন গুন্না? এখানে হলো ঈদগামে বা গুন্না, অর্থাৎ গুন্নার সাথে মিলিয়ে পড়তে হবে। কেন? তানবিনের পরে ঈদগামে বা গুন্নার অক্ষর মিম আসছে, এই জন্য। মাগরামিম, মিম সা পেশ মুস, ক জবর ক, মুস ক, লাম ওয়াও পেশ লু, আও সেকেন্ড ডাইনে পেশ মদের হরফ এক আলিফ টেনে পড়তে হবে। মুসকালু, নুন জবর না, মুসকালুনা, এখানে অক্ফ করলে ক আলিফ টেনে পড়তে হবে তিন আলিফ। কেন? অ সেকেন্ড ডাইনে পেশ মদের হরফ, মদের হরফের পরে অক্ফ করলে মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়। মুসকালুন। আমার সাথে বলেন, আম তাসআলুহুম আজরান ফাহুম মিন মাগরামিন মুসকালুন। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ক্লাসে আমরা যে অংশটুকু শিখেছি এই অংশটুকু এখন একবারে রিডিং পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। আম খালাকুস সামাওয়াতি ওয়াল আরদ বাল লা ইউকিনুন। আম ইনদাহুম খাযাইনু রাব্বিকা আম হুমুল মুসাইতিরুন। আম লাহুম সুল্লামুন ইয়াসতামিউনা ফীহি ফালইয়াতি মুস্তামিউহুম বিসুলতানিন মুবিন। আম লাহুল বানাতু ওয়া লাকুমুল বানুন আম তাসআলুহুম আজরান ফাহুম মিন মাগরামিন মুসকালুন। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত দর্শক ও শ্রোতা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকারে এসে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, তাহলে বুঝতে পারবো যে ভিডিওর দ্বারা আপনাদের উপকার হচ্ছে। এত সময় ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ নিরাপদে থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।